হ্যালো সবাইকে, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। এটা অনেকেই অনলাইনে খুঁজেন, কিভাবে কোনো ব্যক্তির বৈবাহিক অবস্থান খুঁজে বের করা যায়। তো কোনো ব্যক্তি ইতিপূর্বে বৈবাহিক সম্পর্ক আছে কিনা, বিয়ে করছে কিনা, এক্স্যাক্টলি বলতে গেলে সে এর আগে কোনো বিয়ে করছে কিনা, এটা কিভাবে খুঁজে বাইর করবেন, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। কোনো ব্যক্তি বিয়ে করছে কিনা এটা খুঁজে বাইর করতে হলে সবচেয়ে সহজ একটা উপায় বর্তমানে আছে এনআইডি। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনি তার যদি এনআইডি থাকে, এনআইডি দিয়ে নাম দিয়ে যাচাই করতে পারেন। এটা এখন এই তথ্যগুলো এনআইডিতে সংগ্রহ করে তার পরিবার কারা আছে না আছে, স্ত্রী আছে কিনা নাই। তো তার এনআইডি যদি সংগ্রহ করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন। উপজেলা বা ওয়ার্ড কমিশনারের কার্যালয়ে যেখানে আপনার বিবাহ নিবন্ধন হয় সেখানে গিয়ে সশরীরে চেক করতে পারেন। যদি এটা করা না যায় তাহলে আপনি ওই উপজেলার বা ওই ওয়ার্ডের যে কাজী আছে, কাজের একটা যে কোনো একজনের কাজীর ফোন নাম্বার সংগ্রহ করে, আপনারা জানেন কাজীদের নাম্বার অনলাইনে অফলাইনে অনেক কাছে থাকে, বিভিন্ন জায়গায় বিলবোর্ডও টাঙিয়ে রাখে তারা, তাদের নাম্বার সংগ্রহ করে ওই ব্যক্তির বা ওই লোকের নাম ঠিকানা বললে, বাড়ির নাম, বাবার নাম, ওর নাম বললে, গ্রামের নাম বললে ওরা কিন্তু এটা খুঁজে বের করে দিতে পারবে, যদি ওই উক্ত ব্যক্তি ওই এলাকায় বিবাহ নিবন্ধন করে থাকে। আর যদি চোরাভাবে করে থাকে তাহলে কিন্তু এটা পাওয়া যাবে না। 3 নম্বর, সামাজিকভাবে করা। সামাজিকভাবে আপনি তার পরিচিত বন্ধু বান্ধবদের মাঝে কাউকে ফোন করে এটা খোঁজ নিতে পারেন, এটা সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। সামাজিকভাবে দুইভাবে করতে পারেন, একটা তো তার পরিচিত পরিজনদের কাউকে ফোন করা, দ্বিতীয়ত ফেসবুক ইনস্টাগ্রামে অনেকেই তার বিবাহিক বিষয়ে পোস্ট করে, বা 3, 4, 5 বছর আগে পোস্ট করছে, এখন হয়তো সে ডিলিট করতে ভুলে গেছে বা রয়ে গেছে। তো আপনি যদি ভিতর ভিতরে সন্দেহ থাকে আপনি এগুলো চেক করতে পারেন। বিশেষ করে ইনস্টাগ্রাম ফেসবুকে এই জাতীয় পোস্ট থেকে যায়, বা তার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে যারা ক্লোজ দেখবেন যে তাকে তুইতাই করে এই জাতীয় কমেন্ট করে বা বেশি তার সাথে মিউচুয়াল ফ্রেন্ড বেশি আছে, ওখান থেকে দুই একজনকে আপনি মেসেজ করে দেখতে পারেন যে সে আজব এই বিয়ে করছে কিনা, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আর লাস্ট যেটা, সেটা একটু যদি বেশি সিরিয়াস হন যে আমার জানাইতে লাগবে ওর বিবাহ হাঙ্গা আছে কিনা, তো এটা করতে হলে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। একজন আইনজীবীকে আপনি কিছু টাকা দিলে, অল্প কিছু টাকা, 2-4 হাজার 5 হাজার টাকা হয়তো সব কিছু খরচ হবে, তাকে দিলে সে ওই ব্যক্তির নাম ঠিকানা দিয়ে সবগুলো এলাকায় সার্চ করে দেখতে পারবে, যদি নিবন্ধন হয়ে থাকে। এই কথাটা আমি আরেকবার উল্লেখ করে রাখি, সে যদি নিবন্ধন করে থাকে, তো সে যদি নিবন্ধন করে থাকে তাহলে আপনি একজন আইনজীবীর কাছে গেলে তিনি তার অনলাইনটা চেক করে দেখবে। অনলাইনে এনআইডি কার্ডে যদি ইয়ে করা থাকে সেখানে দেখবে। সামাজিকভাবে বা ওই ওয়ার্ডে বা ইউনিয়নে সে রেজিস্ট্রি অফিস যাচাই করে দেখবে। এছাড়া যদি তার সাথে যদি ডিভোর্স হয়ে থাকে অতীতে কারোর সাথে, তাহলে আপনি কিন্তু কোর্টে এই তথ্যটা পাবেন, ঠিক আছে। যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকে কোর্টে একজন আইনজীবীর সাথে পরামর্শ করলে সেখানে তারা হিস্টোরি বাইর করে দিতে পারবে, যে পাবলিক হিস্টোরি যেগুলো আছে সেখানে তারা যাচাই বাছাই করে বলতে পারবে এই লোকের কি অতীতে ডিভোর্স টিভোর্স হয়েছে কিনা, বা কোর্টে যদি তার বৈবাহিক বিষয়ে কোনো মামলা থাকে সেক্ষেত্রে একজন আইনজীবী তাকে আপনাকে দ্রুত হেল্প করতে পারবে। তো এই কাজগুলো করতে পারেন। সর্বপ্রথম হলো আপনি এনআইডি হয়তো আপনি পাবেন না, যদি পান তাহলে অনলাইনে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। 2 নম্বর হলো ওয়ার্ড পর্যায়ে বা উপজেলা পর্যায়ে দেখতে পারেন রেজিস্ট্রি অফিসে বা কাজী ওই উপজেলার কাজীর সহযোগিতা নিতে পারেন। 3 নম্বর সামাজিকভাবে, সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং সামাজিকভাবে। 4 নম্বর হলো কোর্টে আইনজীবীর মাধ্যমে দেখতে পারেন।